নমস্কার, মৌস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো সরষে ইলিশ, বাঙালির খুবই একটা প্রিয় মাছ। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর ইলিশ মাছের উপর দিয়ে দিয়েছি অল্প একটু লবণ আর দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো। এরপর সব মাছের গায়ে ভালো করে লবণ আর হলুদটা আমি মাখিয়ে নেব। এখানে আমি আগে থেকে সর্ষে বেটে রেখেছিলাম আর বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা। সর্ষেটা কিন্তু সাদা সর্ষে নিয়েছিলাম। তারপর আমি সর্ষেটা বেটে ছেঁকেও নিয়েছিলাম। না ছাঁকলে গোটা গোটা থাকে, তেতো হওয়ার চান্স থাকে, তাই। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা মাস্ট, সর্ষের তেলটা লাগবেই ইলিশ মাছ যেহেতু, তাই সর্ষের তেলটা ভালো করে গরম করে মাছগুলো আমি একে একে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলো খুব বেশি একটা ভাজিনি, হালকা করেই ভেজেছি। ইলিশ মাছ খুব একটা বেশি ভাজলে টেস্টটা চলে যায়, তাই। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি ফোড়নে কাঁচা লঙ্কা আর দিয়েছি কালো জিরে। তারপর আমি সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। সর্ষে বাটাটা দেওয়ার পরে কিন্তু আমি জল দিয়ে দিয়েছিলাম, না হলে তেতো হয়ে যাবে সর্ষেটা ভাজলে। তারপর দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা বাটা। তারপর দিয়ে দিয়েছি জলের মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। তারপর ঝোলটা যখন ফুটে এসেছে আমি মাছ ভাজাগুলো একে একে দিয়ে দিয়েছি। তারপর নামাবার আগে আমি উপর থেকে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম কিছুটা। এখানে আমার সরষে ইলিশ রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই করে দিন।